আমাদের এই কাজটা মানে একদিনের না, দীর্ঘদিনের কাজ। তো শুধু গয়েশপুর না, বিভিন্ন রকম আমরা স্টেশনে, কল্যাণী থেকে পুরো শিয়ালদা, এদিকে কল্যাণী স্টেশন থেকে কৃষ্ণনগর, মানে বিভিন্ন স্টেশন, যারা মানসিক ভারসাম্যহীন যারা মানুষ আছে, বিভিন্ন রকম স্টেশনে বিভিন্ন রকম রোডে ঘুরে বেড়ায়, এমনকি খাওয়ার জায়গা পায় না, শোয়ার জায়গা পায় না, এই মানুষগুলোকে আমরা জল খাবার দিয়ে, নতুন পোশাক দিয়ে, জামা প্যান্ট দিয়ে আর কি সহযোগিতা করি, সুস্থ একটা জীবন দিই। আর এখানে যারা উপস্থিত আছে সবাই আমাদের গয়েশপুরের মানুষ, কম বেশি আমাদের চেনেন। আর যারা আমাদের কাজ জানে তাদের তো জানেই, আর যারা আমাদের কাজ জানে না তাদেরকে বলবো ইউটিউব কিংবা ফেসবুকে গিয়ে khushir khobor search করলে বুঝতে পারবে আমাদের কাজটা কী। তো যারা এখানে গয়েশপুরের মানুষ আছে সবাইকে বলবো, তোমরা যেভাবে আমাদের সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করবেন, আমরা যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি আর কাজগুলো যেন আরও অনেক দূর নিয়ে যেতে পারি। এটাই, এর থেকে আর কিছু বলার নেই।
ধন্যবাদ খুশির খবরকে। এবং ওদের যে কর্ণধার, এই কর্ণধারকে সম্বর্ধিত করা হচ্ছে। একটু আসবে, কে সম্বর্ধনা দেবে? তুমি আসবে? গোপাল দীপ, এসো, ওকে দাও। আমি ওদের যে কর্ণধার তাদেরকে সম্বর্ধিত করছি খুবই শর্ট টাইমের মধ্যে, কারণ আমাদের পরবর্তী শিল্পীকে মঞ্চে আনতে হচ্ছে। একটু জোরসে হাতে তালি। তুমি ওপাশে যাও এবং ওদের চারজনকে একত্রিত করে পুষ্পস্তবকটি তুমি হাতে তুলে দাও। একত্রিত করো চারজনকে, একটু জোরসে হাতে তালি ওদের জন্য। আমরা চাই এই ধরনের কাজ আমাদের সমাজে আরো এগিয়ে চলুক। আর ওরা আছে, ওরা গোটা বাংলা ব্যাপী এই কাজ করে বেড়াচ্ছে, ওদেরকে আপনারা আশীর্বাদ করবেন। তো চলো আমরা ব্যান্ডের বন্ধুদেরকে বলবো খুব তাড়াতাড়ি মঞ্চে আসবার জন্য।